কোচবিহার পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ভূষন সিং সহ মোট তিনজন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। বৃহস্পতিবার কোচবিহার রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ অন্যান্য নেতৃত্ব। প্রসঙ্গত, গত বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর হাত ধরে কোচবিহার পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা তৃণমূল বর্তমান কাউন্সিলর ভূষণ সিং বিজেপিতে যোগদান করেছিলেন। এদিন কোচবিহারের রবীন্দ্র ভবন আগামী 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার প্রস্তুতি সভায় তৃণমূলে যোগ দিলেন ভূষণ সিং সহ তিন কাউন্সিলর। লোকসভা নির্বাচনের আগে ভূষণ সিং সহ মোট তিনজন কাউন্সিলর তৃণমূল কংগ্রেসে যোগদান করায় বিজেপি অনেকটাই এগিয়ে ব্যাকফুটে বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
বিধানসভা নির্বাচনে শুভেন্দুর হাত ধরে ভূষণ সিং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। উনি চেয়ারম্যান ছিলেন। গতকাল আমাদের দলের এক বেইমান সৌমেন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছে। শুভেন্দুর হাত থেকে জয়েন হওয়া ভূষণ সিং আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমরা এটা জবাব দিলাম, শুভেন্দু যাদের নিয়ে যাচ্ছে তাদের কাউকে রাখতে পারবে না। যারা মামাটি মানুষের জন্য কাজ করতে চায় তারা তৃণমূল কংগ্রেসই তার প্রকৃত প্ল্যাটফর্ম। আর এরা যারা জয়েন করলো তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের একটা অঙ্গ হিসেবে কাজ করছে। যে কোনো কারণেই গত পৌরসভা নির্বাচনে প্রার্থী চয়নের ক্ষেত্রে একটু ত্রুটি বিচ্যুতি হয়েছিল, যার ফলে 6 নম্বর ওয়ার্ডে শুভ্রাংশু সাহাকে আমরা সেখানে নমিনেশন দিতে পারিনি। উজ্জ্বল তর্কে আমরা 2 নম্বর ওয়ার্ডে নমিনেশন দিতে পারিনি। তারা দাঁড়িয়ে আমাদের দলের যারা কর্মীরা তারাই অনেকেই তাদের হয়ে কাজ করেছেন এবং প্রার্থী হিসেবে মিউনিসিপ্যালিটিতে জিতে এসছেন এবং ভালো ভোটে জিতে এসছেন। তাই তাদেরকে আগামী লোকসভা নির্বাচনে দলের এই লড়াইয়ের সময় তারা দলের বাইরে থাকবে এটা আমরা আশা রাখি না। তাই আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের আবেদন পাঠিয়েছিলাম এবং আজকে আমাদের এইরকম প্রস্তুতি সভা আছে, আমরা নেতাকে জানিয়েছি, তিনি অনুমতি দিয়েছেন যোগদান করার জন্য এবং সবটাই আমাদের প্রস্তুত ছিল, যার ফলে আমরা খুব শিগগিরই তাদেরকে আমরা যোগদান করিয়ে নিলাম। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ এবং অন্যান্য নেতৃত্বরাও ছিলেন।
দাদা বলছি, পঞ্চায়েত স্তরেও আপনি ঘোষণা করেছেন নির্দলদের দলে নেওয়া হবে, সেটা কবে কিভাবে নেবেন আর কি?
আগামী 3 তারিখ এই অনুমতির ভিত্তিতেই, যেহেতু আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কাউন্সিলরদের ক্ষেত্রে ওই অনুমতি দিয়েছেন, সেই অনুমতি ক্রমে আমি আজকেই পঞ্চায়েত মেম্বারদের তালিকা রাজ্যের কাছে পাঠাবো। আমরা আশা করছি একইভাবে সেই অনুমতিও আমরা পেয়ে যাব। 3 তারিখ সকাল 11টায় আমরা সেই সময় নির্ধারণ করলাম জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যে সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা নির্দল থেকে জিতে আছেন তাদেরকেও আমরা দলে যোগদান করাবো, তাতে আরও বেশ কয়েক হাজার ভোট দলের বৃদ্ধি পাবে।
আপনাদের দল একসময় ঘোষণা করেছিল যে যারা নির্দল হয়ে ভোটে দাঁড়াবে তাদের আর ফেরানো হবে না, তাহলে দলের ক্ষতি হবে, এরকম বার্তা দিত, তাহলে আবার এদের ফেরালেন।
তাদের আবেদন, যারা হেরেছে তাদের আবেদন এবং দলের প্রয়োজন, দলের চেয়ে বড় হচ্ছে দেশের প্রয়োজন। দেশের সংবিধান সংকটের মুখে, এই সংকট থেকে দেশকে বাঁচাতে হলে, দেশের সংবিধানকে রক্ষা করতে হলে বিজেপিকে পরাস্ত করতে হবে। পার্লামেন্টে বিজেপির নাম্বার কমাতে হবে। পার্লামেন্টে বিজেপির নাম্বার কমাতে হলে এই ধরনের যারা ভোট ক্যাচার, যাদেরকে কেন্দ্র করে ভোটাররা থাকেন, তাদেরকে দলের বাইরে রাখা যায় না। সেটা শুধু নির্দল নয়, যদি বিজেপি থেকে বা অন্য কোনো রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে কেউ যোগদান করতে চান, তার আদর্শ, তার এলাকায় তার প্রভাব দেখে আমরা তাদেরকেও যোগদান করাবো।
পঞ্চায়েত স্তরে কতজন আসবেন আপনারা আশা করছেন বা তালিকা তৈরি করেছেন?
45 জনের মতন আছে এরকম বিভিন্ন দলের নির্দলের মধ্যে। আমরা চেষ্টা করবো সবাই যাতে আমাদের দলে যুক্ত হয়, এটা আমাদের লক্ষ্য থাকবে।
দাদা আজকে